2000টা ফলার জীবনটা শেষ, ঠিক কিনা কও? তুমি ফাঁকনা কথা কও, তুমি তোমার চিনি না আমি। তোমরা রাজনীতি করুন নারা, কতবার চেষ্টা করছো, তোমরা ফিটটা তরজা করে লাইছে, ফলাফলে তো জীবন দিয়ে খেলি রইছে। পুলিশ অফিসারে কয় স্যার, পুলিশ অফিসারে কয় স্যার, এটা তো আশ্চর্য, গুলি করলে একটা পরে একটাই মরে, আবার আরেকটা দাঁড়ায়, ঠিক কিনা কও? জাগা মতো দি ভালো না, লাউ গাছ ফসাইতে আইয়। 15 বছর এই বাংলাদেশ এই যে বুট ছাড়া ক্ষমতা রইল, হেতালারি কিছু করতে পারছো না, এখন লাউ গাছে ফসাইতে আইয় অসিব্য, ঠিক রে? আজাকাত কুজাকাত ফসায় ফাললে হেতালার লগে নাইয়া করবা। এখন ফলা ফাটে যখন দৌড়ান দিয়ে দিছে, আমরা তারা কি খুশি, ফাগনা ফাগনা কথা কয়। আমরা রাজনীতি করুন না, ওখান দেখবেন ফাগনা ফাগনা কথা কয়। তো 15 বছরে কিছু করতে পারছো না, রাজনীতি করুন না, আশায় আশায় বইয়া রইছ, তারা গেলে আমরা হগিন নিবেডির লেগেছে বিস্কুট আইছে, এটি বেড়াইয়া খাইয়ালায়। অসুবিধার দল কয় এমনি লুঙ্গিটা উদাম করে সিহন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে খিসন যাইতো, ঠিক রে? আমারও শরীর না কিছুই না নাই রে। কারবার কি তামাশা করো, এক তারা গেছে আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ানের লেগে কি মুস্তাবাইতে আছে। মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। এক তারা যাইবা আরেক তারা আইবা, আর আমরা পড়ছি ফুতুলের মতো, আমরা তো তোমার কাছে মানুষ মনে হয় না। এক তারা চান্দা তুললে দৌড় খাইয়া যাইব গা, আরেক তারা এক মধ্যে আমরা দে নাদানের দল কহে ভিক্ষা করে খা, সিএনজিতে টেহা তো তুললে খাইয়া বাসন লইয়া বর্ষাত বইয়ালা। এইভাবে সিএনজি ড্রাইভার থেকে বাসের থেকে মূলা বেসুন্নাতে আলু বেসুন্নাতে টেহা তুলনের চাইতে বাঙ্গা বাসন লইয়া বইয়া লন অনেক বালা, ঠিক কিনা? কদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না, ধ্বংস হইতে কয়দিন লাগে? বা 12টার সময় তো খুব চিন্তা করছেন, ঠিক নিও? 12টার সময় তো কেউ চিন্তা করুন, কিন্তু আমি তো করছি না।
কেউ চিন্তা করবো কিন্তু 12টার সময়ও তো কেউ চিন্তা করছে না, আমিও করছি না।
বাতরি ভাত করে খাইতে পারছে।
গরম বাতরি খাসির গুস্ত দিয়ে
বল মাছ,
বল মাছতে আছি, হেলালে আবার ইয়া করছে বোয়াল মাছ
হ্যাঁ বল মাছ, বিশাল বড় বল মাছ
পারছে না দেখাইতে। কি আল্লাহ এটা? আরে আল্লাহটা কি তাই না চিনছ তুমি আল্লাহ রে? কি আল্লাহ এটা? ধরে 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 না, ধরলে আল্লাহ তামাশা করে। এই যে মাহফিল তো উঠতে গেলে লোকটা দেখি ভালো হয়েছে, এবারে যদি আটকা উষ্টা খাইয়া ফুটে থেকে এখন কিতা করো বইয়া লাগবে না ইয়া কখন যেন ফুটে যায় কিন্তু পারে তো পারেনি রে উডে।
দেখা।
খুব সাবধান।
আল্লাহ
আমিন কর।
আমিন।